আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা PVC প্যানেল সিলিংয়ের কাজ করতেছি। এটা হলো জুরাইন পোস্তগোলার পাশে হাসনাবাদ। আপনারা দেখছেন আমরা খুবই সুন্দরভাবে দীর্ঘদিন যাবৎ এই সিলিং বোর্ডের কাজ করে আসতেছি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এ ধরনের সিলিং বোর্ডের অর্ডার দিয়ে কাজ করে নিতে পারবেন। আমরা মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিটে সকল মালামাল ফিটিং সহ আমরা কাজ করে থাকি বাংলাদেশের বিভিন্ন জায়গায়। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাজগুলো করে নিতে পারবেন। প্রবাসী ভাইদের জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা হলো আপনারা বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ থেকে কাজ করে নিতে পারবেন। কাজ শেষে সম্পূর্ণ টাকা দেওয়ার সুযোগ সুবিধা রয়েছে। আপনারা নিশ্চিন্তে গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে কাজগুলো করে নিতে পারবেন। আর যারা সর্বপ্রথম এই কাজটি দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এতে করে আমাদের কাজগুলো করার সুযোগ সুবিধা আরও বেড়ে যায়। আর আপনারা যারা কাজ করাতে চাচ্ছেন অথবা কাজ করবেন করবেন ভাবছেন, আপনাদের জন্য সবচেয়ে বড় একটা জিনিস হলো আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিত্য নতুন প্রতিদিনই আমরা কোনো না কোনো ভিডিও আপলোড করে থাকি। তো সর্বপ্রথম আপনাদের কাছে আপনারা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যারা কাজ করবেন করবেন ভাবছেন অথবা কাজ করতে চাচ্ছেন আপনারা একটা কমপ্লিট আইডিয়া পেয়ে যাবেন, কারণ নিত্য প্রতিদিন আমরা কোনো না কোনো ভিডিও আপলোড করে থাকি আমাদের চ্যানেলে। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের কমপ্লিট একটা আইডিয়া পেয়ে যাবেন যে আমরা কিভাবে কাজগুলো করি, কত টাকা পার স্কোয়ার ফিট এবং আমাদের কন্ডিশনগুলো কী কী। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং সবার মঙ্গল কামনা করি, সুস্বাস্থ্যতা কামনা করি। আজকের মতন এখানে রাখতেছি। আপনারা মেহেরবানি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু রহমতুল্লাহি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।